চাইল্ড লাইনের তৎপরতায় তেলিয়ামুড়ার রাজনগর এলাকা থেকে উদ্ধার করা হয় সাত দিন বয়সের এক শিশুপুত্রকে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে এলাকা জুড়ে। ধলাই জেলার মনু এলাকা থেকে তেলিয়ামুড়ার রাজনগর গ্রামের কোনো এক স্বামী পরিত্যক্ত মহিলা সাত দিন বয়সী এক বাচ্চাকে নিজ বাড়িতে নিয়ে আসে। বিষয়টি জানাজানি হতে এলাকা জুড়ে গুঞ্জন তৈরি হয়। একটা সময় খবর পৌঁছায় খোয়াই চাইল্ড লাইনে। তারপর চাইল্ড লাইনের কর্মী স্থানীয় পুলিশ কর্মীদের সাথে করে নিয়ে মহিলার বাড়িতে গিয়ে শিশুপুত্রটির হদিশ পায়। তারপর যেহেতু মহিলাটি সংশ্লিষ্ট শিশুপুত্রের ব্যাপারে কোনো প্রকারের কাগজপত্র দেখাতে পারেনি, সেই কারণে পরবর্তী আইনগত পদক্ষেপ গ্রহণ করার জন্য চাইল্ড লাইন কর্তৃপক্ষ সেই শিশুটিকে তাদের কাছে নিয়ে রাখে। এই বিষয়ে খোয়াই চাইল্ড লাইনের তরফ থেকে দাবি করা হয়েছে, মহিলা ওই শিশুপুত্রটিকে অনৈতিকভাবে মনুর কোনো এক জায়গা থেকে নিয়ে এসেছে। Bureau report, social Bangla.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।